আজকে আবার একটা জার্নি শুরু Saraighat এক্সপ্রেসে, ট্রেন নাম্বার 12345। আজকে আমার গন্তব্য গৌহাটি, সেখান থেকে কামাখ্যা আর তারপরে মেঘালয়। তো আজকে আমার যাত্রাপথ Saraighat Express হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। মোট 12টি স্টেশনে দাঁড়াবে এই ট্রেনটা। 1018 কিলোমিটার মোট আজকে আমার যাত্রাপথ। প্রথম স্টেশন বর্ধমান, আর এই স্টেশন থেকেই আজকে আমার হাওড়া 9 নম্বর থেকে যাত্রা শুরু। তো স্লিপার কোচ S1। তো যাত্রাপথে কেমন কি অভিজ্ঞতা হয়, Saraighat Express খুব ভালো একটা ট্রেন, খুব কম স্টেশনে দাঁড়ায়। তো আমরা আজ এই স্টেশনের থেকেই যাত্রা শুরু করলাম, আমাদের গন্তব্য গৌহাটি। আমার আজকে সরাইঘাট এক্সপ্রেসের যাত্রাপথের প্রথম স্টেশন বর্ধমান। তো এখানে ট্রেন 4 মিনিট দাঁড়ায়, আর স্টেশনটা মোটামুটি জাঁকজমকপূর্ণ, কিন্তু আশপাশে সেরকম কোনো দোকান নেই। মানে S1-এ আমার সিট পড়েছে, তো দূর দূরান্ত পর্যন্ত দেখছি না যে কোনো দোকান আছে, দুই একটা। তো এখান থেকে কিছু সেভাবে নিতে পারবে না। ট্রেনে প্যান্ট্রি কার আছে, প্যান্ট্রি কার থেকে আপনারা খাবার সংগ্রহ করতে পারেন। আর আমরা তো বাড়ি থেকে নিয়ে এসেছি, সেই বাড়ির খাবারই খাচ্ছি। আর রাত্রে কিছু একটা খেয়ে নেব, তারপরে গন্তব্যের পরবর্তী স্টেশন দেখব কতটা কভার করতে পারি। একটু কষ্ট হচ্ছে, হয়তো শুয়ে পড়বো, জানি না কী হবে। তো আপনাদের জন্যে চেষ্টা করবো যতটা পারি ভালোভাবে ইনফরমেশান দেওয়ার। এই ট্রেনে যাওয়ার একটা সুবিধে পাবেন, সেই সুবিধাটা হলো বিকেল 4টের সময় যেহেতু ছাড়ে এবং সকাল 10টায় পৌঁছে দেয়, তাহলে রাতটুকু আপনার ট্রেনে কেটে যাচ্ছে এবং পরের দিন যখন সকালে আপনি নেমেই ফ্রেশ হয়ে কিন্তু আপনি কামাখ্যা মন্দিরে চলে যেতে পারবেন। তার জন্য কিন্তু আমাদের এই ট্রেনে ওঠা। হ্যাঁ, আর যেহেতু বিকাল 4টে ট্রেনটা ধরতে সবারই সুবিধে হবে, বেশ অসুবিধা কি কিছু একটা হবে না। ট্রেনের টাইমিংটা খুব ভালো এবং কম স্টেশন দেয়, তার জন্য আমরা এই স্টেশনটা আর কি মানে সরি এই ট্রেনটা চুজ করেছি। এই ট্রেনটায় যাওয়ার জন্যে আমরা একটু লাভবান হব টাইমের দিক থেকে। তো চলুন, আজকে Saraighat Express জার্নি চলছে আমাদের। নামলাম কামাখ্যা স্টেশন, অর্থাৎ গুয়াহাটি স্টেশনের ঠিক আগে এই স্টেশন, অর্থাৎ বলতে পারেন যে শেষ এই স্টেশনে দাঁড়াচ্ছে, তারপরে একদম গুয়াহাটি গিয়ে স্টেশন ট্রেনটা থামবে, এটাই লাস্ট স্টপেজ। তো আমরা এখন এই স্টেশনে একটু নামলাম। কামাখ্যা স্টেশনে বহু লোক নেমেছে, কিন্তু আমরা গুয়াহাটি স্টেশনে নামবো, সেখান থেকে পল্টন বাজার ওখানে একটা হোটেল নেবো যে কোনো, নিয়ে তারপরে সেখান থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে যাব আমরা কামাখ্যা মায়ের মন্দিরে। তো যাত্রাপথ বেশ ভালোই কাটলো, ট্রেনটা সেভাবে ভিড় ছিল না, ফাঁকাই ছিল।
একটু মানুষের দু একটা উপদ্রব হয়, যেটা বলতে গেলে যাদের টিকিট কনফার্ম হয় না তারা দু একজন ওঠে এখনও, তবে সেভাবে বসে না, এদিক ওদিক ঘোরাঘুরি করে। যাই হোক, সব মিলিয়ে যাত্রাপথ খুব ভালোই এবং ট্রেনটা খুব টাইমে টেনেছে, টাইমেই আছে, দেরি করেনি। এটাই হলো সবচেয়ে ভালো খবর। আর একটু রোদ, যাই হোক, স্টেশনটা ফাঁকা ফাঁকা, আশপাশ এখনও সেভাবে ডেভেলপ হয়নি, কিছু কিছু নতুন বিল্ডিং হচ্ছে, এটা রেলেরই। সব মিলিয়ে বেশ ভালো। চলুন এখন যাওয়া যাক আসামের রাজধানী। এসেছিলাম যে Saraighat Express sleeper coach, আমাদের আপার বার্থ, এদিকে মিডিল এখানে ছিল, আর এখানে ছিল লোয়ার বার্থ। এপাশেও ঠিক সেম অ্যাজ একসাথেই পড়েছিল, আপার, মিডিল আর লোয়ার। এই যে লাগেজ ট্যাগেজ সব আমাদের কাছেই। গুয়াহাটি স্টেশনে এসে সবেমাত্র ট্রেন পৌঁছালো। স্লিপার কোচ, মোট 72টা সিট, এখানে সাইড আপার, সাইড লোয়ার, ওই যে আমার লাগেজ ওখানে। চলুন এইবারে আস্তে আস্তে আমরা এদিক দিয়ে যাব। একটা ট্রেনে মোট 4টে বাথরুম থাকে। স্লিপার কোচে বাথরুমের মধ্যে থাকে একটা বেসিন, একটা আয়না, এপাশে একটা লাইট, ছোট্ট জানালার সিস্টেম, টয়লেট, এটা বায়ো টয়লেট, টয়লেটের জন্য পুশ ব্যবস্থা, আর ওখানে টয়লেটের জন্যে মগ রাখা থাকে। আর এখানে এইরকমভাবে ছিটকিনির ব্যবস্থা, এখানে আপনার জামা কাপড় টানানোর জন্যে এরকমভাবে ব্যবস্থা থেকে থাকে। ট্রেন ঠিক নির্ধারিত সময়ে আমাদের গুয়াহাটি স্টেশনে পৌঁছে দিয়েছে, আর আমরা এখন রয়েছি গুয়াহাটি স্টেশনে। Saraighat Express পেছনে রয়েছে। এটাই যাত্রাপথের আজ অন্তিম স্টেশন, অর্থাৎ শেষ স্টেশন। আমরা এই স্টেশনে এখন নামলাম, নেমে এখন বাইরে যাব এবং দেখব যে হোটেলের বাজারটা কী আছে। হোটেলটা নিতে হবে এখন, এখন হোটেল নেওয়ার পালা। তো train comfortable journey, sleeper coach, কোনো অসুবিধা হয়নি। তো চলুন আমরা এখন আস্তে আস্তে যাই হোটেলের দিকে। আচ্ছা, আমরা হোটেলটা নেবো পল্টন বাজারে। আমাদের যে স্টেশনে নামিয়ে দিক না কেন, ওভারব্রিজের মাধ্যমে বাইরে আসতে হবে। স্টেশনের সাইড থেকে কিন্তু বাইরে আসলে হবে না। আমরা তো প্ল্যাটফর্ম 6-7-এর ওপাশে যাব, যে বাইরে যাব। মানে আপনি যদি ওভারব্রিজে ওঠেন, ওভারব্রিজে দেখবেন প্ল্যাটফর্ম নম্বর 6 আর 7 আছে, সেটার বাইরে যেতে হবে কিন্তু, ঠিক আছে? বাইরে গিয়ে তারপরে আমাদেরকে কিন্তু আসতে হবে। আর 6-7 নম্বর যে প্ল্যাটফর্ম থেকে নামবো সেখানে কিন্তু চলন্ত সিঁড়ি আছে, অতএব সিঁড়ি নিয়ে কোনো অসুবিধা বা ঝামেলা নেই। আমরা এইখান থেকে নেমে আস্তে আস্তে হেঁটে এখন যাচ্ছি পল্টন বাজারের দিকে। দেখি বাইরে গিয়ে, মানে স্টেশন থেকে দেখাচ্ছে 1.8 কিলোমিটার। আমরা এখন বাইরে যাব, বাইরে গিয়ে দেখবো যে এখান থেকে কাছাকাছি হোটেল পাওয়া যায় কিনা, তাহলে নিয়ে নিলাম। মানে 1.8 কিলোমিটার মানে স্টেশন থেকে আমরা কাছেই, বেরোলে খুব কাছাকাছি দিয়ে হোটেল শুরু হয়ে যাবে হয়তো বা। গিয়ে আমরা বাইরে দেখি, দেখে আপনাদেরকে জানাচ্ছি।
স্টেশনের কাছেই একটা হোটেল নিয়েছি। হোটেলটা আমাদের পেছনে থানার সামনে অবস্থিত। তো এইখান থেকে আমরা এখন যাব কামাখ্যা মন্দিরে। অটো রিজার্ভ করে নিয়েছি। তো এক একটা অটো 250 টাকা করে নিচ্ছে, একদম মন্দির অবধি আমাদেরকে নিয়ে যাবে।